আসসালামু আলাইকুম viewers, welcome to Momo's Kitchen. আবারও চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপিতে থাকছে মাংসের স্বাদকেও হার মানাবে এমনই একটি মাছ ভুনার রেসিপি। আজকে আমি পাঙ্গাস মাছ ভুনা করে দেখাচ্ছি, যা খেতে অনেক বেশি লোভনীয় হয়েছে। চলুন তাহলে মূল ভিডিওতে চলে যাই। আজকের রেসিপির জন্য এখানে আমি 7 টুকরা পাঙ্গাস মাছকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, 1 চা চামচ মতো মরিচের গুঁড়া আর 1 চা চামচ মতো হলুদের গুঁড়া। এখন আমি মাছের সাথে মশলাগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মশলাটা মেশানো হয়ে গেলে আমি 10 থেকে 15 মিনিট সময়ের মতো ম্যারিনেট করে রেখে দিলাম, যেন মশলাটা মাছের মধ্যে ভালোভাবে ঢুকে যায়। আর এ পর্যায়ে চুলায় একটি প্যানে তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি আর এক এক করে মাছগুলো দিয়ে মাছের এক পাশ যখন ভাজা হয়ে গেছে এখন আমি মাছগুলোকে উল্টিয়ে নিলাম। আর মাছের অপর পাশটাও খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন আমি মাছগুলোকে তুলে নিচ্ছি। মাছগুলো তুলে নেওয়া হয়ে গেলে এখন আমি বাকি মাছগুলোকেও একই প্যানের মধ্যে ভেজে নিচ্ছি। এই মাছগুলোকেও ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এই মাছগুলোকেও তুলে নিচ্ছি। সবগুলো মাছকেই আমি সোনালি রঙের করে ভেজে নিলাম। একই প্যানের মধ্যে দিয়ে দিলাম 3টি এলাচ আর দিয়ে দিলাম 2 টুকরা দারুচিনি আর একটি তেজপাতাকে ছিঁড়ে দিয়ে দিলাম আর দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে আমি কিছুটা নরম করে ভেজে নিচ্ছি। পেঁয়াজের মধ্যে যখন ব্রাউন কালার চলে এসেছে তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ আদা পেস্ট আর দিয়ে দিলাম 1 চা চামচ মতো রসুন পেস্ট। এখন আমি এই মশলাগুলোর কাঁচা স্মেলটা চলে যাওয়া পর্যন্ত মশলাটা ভেজে নিলাম। মশলাটা ভেজে নেওয়া হয়ে গেলে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো পানি। আর এই পানিটা দিয়ে এখন আমি গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম হলুদের গুঁড়ো 1 চা চামচ মতো, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম 1.5 চা চামচ মতো, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম 1 চা চামচ মতো আর জিরার গুঁড়া দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ। সবগুলো মশলাকে আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলা থেকে যখন তেলটা ছেড়ে আসবে তখন মশলাটা কষানো হয়ে যাবে। আর এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ পানি। আর পানিটাতে যখন বলক চলে আসবে, পানিটা ফুটে উঠবে, তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা মাছগুলো। চুলার আঁচ মিডিয়াম করে আমি মাছগুলোকে 5-6 মিনিট সময়ের মতো রান্না করে নিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম আর ফিরে আসলাম 5-6 মিনিট পর। দেখুন মাছের পানিটা অনেকটাই টেনে গেছে। এখন আমি মাছগুলোকে উল্টে পাল্টিয়ে দিচ্ছি যেন তলানিতে লেগে না যায়। সুন্দর স্মেলের জন্য দিয়ে দিলাম 4-5টি কাঁচামরিচ। আর কাঁচামরিচটা দিয়ে এখন আমি আবারও কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। আমি একদম রান্নার শেষ পর্যায়ে চলে এসেছি। আবারও আমি একটু উল্টে পাল্টিয়ে নিচ্ছি।
এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। আর ধনিয়া পাতা কুচি দিয়ে আমি 2 মিনিট সময়ের মতো রান্না করে নিচ্ছি আর চুলার জাল বন্ধ করে দিচ্ছি। যদিও রান্নাটা খুবই সহজভাবে তৈরি, যে কেউ তৈরি করে নিতে পারেন, তবু যারা একেবারেই নতুন রাঁধুনি তাদের জন্য উপকারে আসবে। আর এরই মধ্যেই তৈরি হয়ে গেল মাংসের স্বাদকে হার মানাবে এমনই একটি মাছ ভুনার রেসিপি। আশা করছি আমার আজকের এই ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। আমার আজকের এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।